Assalamu alaikum, my dear student. Welcome to English class. I hope all are well by the grace of Almighty. Dear student, our today topic is capitalization and punctuation, which is very important for your exam. So you should learn it properly. So dear student, let's start our journey to learn capitalization and punctuation. প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব ক্যাপিটালাইজেশন এবং পাঞ্চুয়েশন নিয়ে। ক্যাপিটালাইজেশন এবং পাঞ্চুয়েশনে তোমাদের জন্য ফাইভ মার্ক বরাদ্দ। আশা করি এই ক্লাসটির মাধ্যমে তোমরা ক্যাপিটালাইজেশন এবং পাঞ্চুয়েশন যে সমস্যা রয়েছে তার সমাধান হয়ে যাবে। প্রথমে আমরা পাঞ্চুয়েশন মার্ক সম্পর্কে আলোচনা করব। বাক্যের অর্থকে সুস্পষ্ট করে বোঝানোর জন্য যে চিহ্নগুলো ব্যবহার করা হয় সেগুলোকে পাঞ্চুয়েশন মার্ক বলা হয়। আমি আবার বলছি, বাক্যের অর্থকে সুস্পষ্ট করে বোঝানোর জন্য যে চিহ্নগুলো ব্যবহার করা হয় সেগুলোকে পাঞ্চুয়েশন মার্ক বলা হয়। ইংরেজিতে ব্যবহৃত প্রধান প্রধান পাঞ্চুয়েশন মার্কগুলো হলো full stop, comma, note of interrogation, note of exclamation, inverted comma, apostrophe, semicolon এবং কোলন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমেই ইউজ অফ ফুল স্টপের ব্যবহারটা আমরা জানবো যে কোথায় কোথায় যে ফুল স্টপের ব্যবহার হয় সেই সম্পর্কে আলোচনা করব। ফুল স্টপ দ্বারা সবচেয়ে দীর্ঘ বিরতি নির্দেশ করা হয়, অর্থাৎ ইংরেজি যে বাক্য রয়েছে তার মধ্যে ফুল স্টপ দ্বারা সবচেয়ে দীর্ঘ বিরতি নির্দেশ করা হয়। প্রতিটি সম্পূর্ণ বাক্য এখানে বলা হয়ে থাকে যে প্রশ্নবোধক এবং বিস্ময়সূচক বাদে, অর্থাৎ ইন্টারোগেটিভ এবং এক্সক্লেমেটরি বাদে ফুল স্টপ ব্যবহৃত হবে। যেমন my name is Khan, এক্ষেত্রে full stop assertive sentence, give me a glass of water imperative sentence, লাস্টে আমরা ফুল স্টপ ব্যবহার করেছি, may Allah bless you optative sentence এবং লাস্টে আমরা ফুল স্টপ ইউজ করেছি। অর্থাৎ ইন্টারোগেটিভ এবং এক্সক্লেমেটরি সেন্টেন্সের ক্ষেত্রে তোমাকে ফুল স্টপ ইউজ করতে হবে না। বাকি যে তিনটে সেন্টেন্স রয়েছে অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, অপটেটিভ, এরপরে তুমি ফুল স্টপ ইউজ করবে। অ্যাব্রিভিয়েশন অর্থাৎ কোন শব্দের সংক্ষিপ্ত রূপের পর ফুল স্টপ ইউজ করা হয়, যেমন ভি এ, আমরা এখানে বি এর পরে ফুল স্টপ, এর পরে ফুল স্টপ, এম এ এবং U S A, United States of America. এক্ষেত্রে আমরা এই যে অ্যাব্রিভিয়েশন অর্থাৎ সংক্ষিপ্ত রূপের পরে আমরা ফুল স্টপ ব্যবহার করব। প্রিয় শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা ইউজ অফ কমা নিয়ে আলোচনা করব যে কমা কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। নাম ও সম্বোধনের পরে কমা ব্যবহৃত হয়, যেমন করিম, আমরা করিম যেহেতু একটি নাম, এরপরে আমরা কমা ইউজ করেছি, do the work for me. এরপর দুই নম্বর এক্সাম্পল একটু খেয়াল করবে, ইয়েস, ইয়েস এর পর কমা, ডক্টর, ডক্টরের পর কমা, I am well. এখানে একটি নোট খেয়াল করবে, কাউকে সরাসরি পদবি ধরে সম্বোধন করলে পদবি শব্দটি ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়। আমরা উপরের শব্দটি যেমন ডক্টর, ডক্টর অর্থাৎ তার যে পদবি ডাক্তার, ডক্টর, এই ডক্টর হিসেবেই সম্বোধন করেছি। ইয়েস এর পরে সবসময় কমা ইউজ হবে, ডক্টর I am well.
মাসের নির্দিষ্ট তারিখ ও বছরের পরে কমা ব্যবহৃত হয়। একটু খেয়াল করবে, Sumi met her friends on December five, এরপর আমরা কমা ব্যবহার করব, টোয়েন্টি নাইনটিন কমা অর্থাৎ ইয়ারের পরে কমা অ্যাট মিরপুর, অর্থাৎ দু হাজার উনিশ সালের পাঁচই ডিসেম্বর সুমি তার বন্ধুদের সাথে মিরপুরে দেখা করেছিল। প্রিয় শিক্ষার্থীরা, ইফ দিয়ে সেন্টেন্স শুরু হলে দুটি ক্লোজের মাঝে কমা ব্যবহার করা হয়। যেমন if you work hard comma you will succeed, যদি তুমি কঠোর পরিশ্রম করো তাহলে তুমি সফল হবে। If you work hard comma you will succeed. Inverted কমার পূর্বে কমা ব্যবহৃত হয়। মিতা সেড ইনভার্টেড কমা, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, Mita said comma inverted comma start I am well, অর্থাৎ ইনভার্টেড কমার পূর্বে তুমি সবসময় কমা ইউজ করবে। The teacher said to the student comma inverted comma start honesty is the best policy, full stop plus inverted comma close. Well এর পরে কমা, নাও কমা ইয়েস দিয়ে সেন্টেন্স শুরু হলে কমা ব্যবহার করা হবে। অর্থাৎ আমি আবার বলছি, যখন ওয়েল now yes দিয়ে সেন্টেন্স শুরু হয় সেক্ষেত্রে তুমি কমা ইউজ করবে। উদাহরণস্বরূপ একটু খেয়াল করবে, ইয়েস ইয়েস এর পর আমরা কমা ইউজ করেছি। Yes I need the report, well I am going forever, well well এর পর comma I am going forever. Beside, again, therefore, moreover, however, in addition to, consequently, for example, for instance এরপরে কমা ব্যবহৃত হয়। আমি আবার বলছি, একটু খেয়াল করবে প্রিয় শিক্ষার্থীরা, beside, again, therefore, moreover, however, in addition to, consequently, for example, for instance এরপরে কমা ব্যবহৃত হয়। এগুলো সাধারণত তোমরা কানেক্টর হিসেবে ব্যবহার করো। এই কানেক্টরগুলোর পরে সাধারণত কমা ইউজ করবে। Beside the driver, passerby and passenger must abide by the traffic rules, এক্ষেত্রে এক্ষেত্রে বিসাইডের পরে আমরা কমা ইউজ করেছি। Therefore, therefore that means সর্বোপরি, therefore we should read newspaper daily, therefore এর পরে আমরা কমা ইউজ করেছি। চিঠি এবং দরখাস্তের শেষে ইয়োর্স এভার এর অর্থ হচ্ছে তোমারই, ইয়োর্স ফেথফুলি অর্থ আপনার বিশ্বস্ত, ইয়োর্স সিনসিয়ারলি একান্ত আপনার, ইয়োর্স অবিডেন্টলি আপনার অনুগত, এরপরে কমা ব্যবহার করা হয়। অর্থাৎ চিঠির দরখাস্তের ক্ষেত্রে আমরা সাধারণত যেমন your faithfully, yours obediently, yours ever use করব, এরপরে আমরা কমা ব্যবহার করব। Use of use of note of interrogation, প্রিয় শিক্ষার্থীরা use of note of interrogation অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন খুবই সহজ, যখন প্রশ্ন করা হবে সেক্ষেত্রে তুমি এই কোশ্চেন মার্কটা ইউজ করবে। ইন্টারোগেটিভ সেন্টেন্সের শেষে নোট অফ ইন্টারোগেশন বসে, যেমন হোয়ার are you going, তুমি কোথায় যাচ্ছ, আমরা লাস্টে একটা কোশ্চেন মার্ক ইউজ করেছি। অর্থাৎ যখনই কোনো কোশ্চেন করা হবে সেক্ষেত্রে অবশ্যই তুমি কোশ্চেন মার্ক অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করবে। Use of note of exclamation অর্থাৎ বিস্ময়সূচক চিহ্ন ব্যবহার। এক্সক্লেমেটরি সেন্টেন্স শেষে এবং ইন্টারজেকশনের পরে নোট অফ এক্সক্লেমেশন বসে, যেমন how fine the bird is, যে পাখিটা কতটা সুন্দর, লাস্টে আমরা এখানে নোট অফ এক্সক্লেমেশন ব্যবহার করে করা হয়েছে। অ্যালাস I am undone, এই অ্যালাস যেহেতু ইন্টারজেকশন, এরপরে আমরা আমরা নোট অফ এক্সক্লেমেশন ব্যবহার করেছি, alas I am undone.
Use of inverted comma, বক্তার উক্তি হুবহু তুলে ধরতে ইনভার্টেড কমা ব্যবহার করা হয়। যেমন he said comma I am good boy, অর্থাৎ আবার বলছি বক্তার উক্তি হুবহু তুলে ধরতে ইনভার্টেড কমা ব্যবহার করা হয়। যেমন he said comma I am good boy, এখানে ইনভার্টেড কমা স্টার্ট এবং full stop plus inverted comma close. সেন্টেন্সের মধ্যে কোনো ওয়ার্ডকে গুরুত্ব দেওয়ার জন্য ইনভার্টেড কমা ব্যবহৃত হয়। যেমন the word happiness has no clear meaning to him, এখানে হ্যাপিনেস এর উপর গুরুত্ব দেওয়া হয়েছে। সো এখানে দেখো ইনভার্টেড কমা ইউজ হয়েছে, হ্যাপিনেস শব্দটাকে ইনভার্টেড কমা দিয়ে আটকে দেওয়া হয়েছে। The word happiness has no clear meaning to him. Use of apostrophe, কোনো কিছু কারো অধিকারে আছে, ছিল, থাকবে এরূপ বোঝাতে অ্যাপোস্ট্রফি ব্যবহার করা হয়। যেমন this is Rahim book, এই হয় রহিমের বই। কোনো শব্দের অক্ষর বাদ দিলে সে স্থানে অ্যাপোস্ট্রফি ব্যবহৃত হয়। যেমন what is the matter, আমরা বলি হোয়াটস the matter, এখানে ইজের সংক্ষিপ্ত ফর্মে আমরা অ্যাপোস্ট্রফি দিয়ে জাস্ট এস ইউজ করেছি, এজন্য হোয়াটস the matter অর্থাৎ ইজকে আমরা সংক্ষেপে অ্যাপোস্ট্রফি দিয়ে এস দিয়ে বুঝিয়েছি। এবার it is eight o'clock, অর্থাৎ অফ ক্লককে আমরা সংক্ষেপে ও ক্লক দিয়ে বুঝিয়েছি। That means apostrophe দিয়ে ও দিয়ে o'clock, it is eight o'clock, of ক্লককে আমরা সংক্ষেপে ও ক্লক লিখেছি। সংক্ষিপ্ত রূপের ক্ষেত্রে অ্যাপোস্ট্রফি ব্যবহৃত হয়। যেমন তোমরা যখন বিশেষ করে ট্যাগ কোশ্চেন করবে, সেই ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে অবশ্যই সংক্ষিপ্ত রূপ ব্যবহার করবে। যেমন একটা থাকে লং ফর্ম আর একটা থাকে শর্ট ফর্ম বা ট্যাগ ফর্ম। যেমন do not, একে আমরা সংক্ষেপে বলি ডোন্ট, এক্ষেত্রে অ্যাপোস্ট্রফি ইউজ করা হয়। Is not, isn't, am not, aren't. Dear student, now we are going to discuss about the rules of capitalization. প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা রুলস অফ ক্যাপিটালাইজেশন এর ব্যবহারগুলো সম্পর্কে আলোচনা করব। রুলস নাম্বার ওয়ানে একটু খেয়াল করবে, সেন্টেন্সের প্রথম ওয়ার্ডটি ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হবে। আমি আবার বলছি, যখনই তুমি সেন্টেন্স শুরু করবে প্রথম যে লেটারটি আসবে অবশ্যই সেটা সেটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। ম্যান is mortal, এমটা এখানে capital letter. Bangladesh is a developing country, ভিটা এখানে ক্যাপিটাল লেটার। রুলস টু এর দিকে একটু খেয়াল করবে, বাহ্যিক অস্তিত্ব আছে এমন কোনো বিশেষ ব্যক্তি, বস্তু, স্থানকে বলা হয় প্রপার নাউন। প্রপার নাউনের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার দিয়ে হয়। যেমন গ্যালিভার্স ট্রাভেলস, এখানে গ্যালিভার্স ট্রাভেল একজন একজন বিখ্যাত যে বইয়ের একটি নাম, জোনাথন সুইফটের একটি বিখ্যাত বই হচ্ছে Gulliver's Travels. Gulliver Travels was written by Jonathan Swift. এক্ষেত্রে গ্যালিভার ট্রাভেলস যে বইটির নাম সেক্ষেত্রে ক্যাপিটাল লেটার দিয়ে স্টার্ট হয়েছে এবং জোনাথন সুইফট একজন রাইটারের নাম, সেক্ষেত্রে ক্যাপিটাল লেটার দিয়ে স্টার্ট হয়েছে। I met Anwar, আমি আনোয়ারের সাথে সাক্ষাৎ করেছি ইয়েস্টারডে। আনোয়ার যেহেতু একজন ব্যক্তির নাম বুঝিয়েছে নির্দিষ্ট করে, এক্ষেত্রে আনোয়ার আমরা এটা বড় হাত হয়েছে। Lily likes Chinese dishes, এখানে চাইনিজ ডিশ যে খাবার পছন্দ করে সেক্ষেত্রে সিটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়েছে। I went to Dhaka, আমি ঢাকা গিয়েছিলাম লাস্ট উইক। ঢাকা যে নির্দিষ্ট করে একটি স্থানের নাম বুঝিয়েছে ঢাকা, এক্ষেত্রে ডিটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়েছে। I have seen Titanic movie three times, Titanic একটি ছবি যেটা আমি তিনবার বেশি দেখেছি, টাইটানিক এখানে টিটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়েছে।
রুলস থ্রির ক্ষেত্রে একটু খেয়াল করবে, বার, মাস, বিশেষ দিনের নামের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হয়, যেমন I went to India on Friday last, এখানে ফ্রাইডে আমরা এফটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়েছে। Our class began in January, মাসের ক্ষেত্রে এখানে ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়েছে। We observe the May Day, we observe Victory Day, we observe Independence Day, এক্ষেত্রে ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হবে। রুলস নাম্বার ফোর একটু লক্ষ্য করবে, সেন্টেন্সের যেখানে আই, আমি ব্যবহৃত হবে সর্বদাই ক্যাপিটাল লেটার হবে। প্রিয় শিক্ষার্থীরা, খুবই একটি গুরুত্বপূর্ণ রুলস, অর্থাৎ আই অর্থ আমি, তুমি যেখানেই ব্যবহার করো না কেন সেন্টেন্সের, সেক্ষেত্রে আইকে অবশ্যই ক্যাপিটাল লেটার দিয়ে ব্যবহার কর, ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে। একটু খেয়াল করবে, after completing the examination I, এখানে আইটা কিন্তু capital letter, went to picnic, he will help me if I want, অর্থাৎ আই অর্থ আমি, এ যেখানেই ব্যবহার হোক না কেন সবসময় সর্বদা তুমি ক্যাপিটাল লেটারে ব্যবহার করবে। রুলস ফাইভের দিকে একটু খেয়াল করবে, জাহাজ, বিমান, ট্রেন এবং বিখ্যাত স্থানের নামের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হয়, যেমন the Titanic, আমরা টিটা capital letter, the Taj Mahal, Mahanagar Express. Rules number six একটু খেয়াল করবে, জাতি, ধর্ম, সম্প্রদায় নামের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হয়, যেমন the Muslim, the Christian সম্প্রদায়, the Sunnis, অর্থাৎ জাতি, ধর্ম, সম্প্রদায় নামের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হয়। রুলস নাম্বার সেভেন একটু লক্ষ্য করবে, আল্লাহ তাআলার গড নামবাচক শব্দের এবং তার পরিবর্তে ব্যবহৃত প্রোনাউনের প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হয়, যেমন the old sailor prayed to God and he blessed him, the old sailor prayed to God and he blessed him. প্রিয় শিক্ষার্থীরা, রুলস নাম্বার এইটের দিকে একটু লক্ষ্য করবে যে ডিরেক্ট কোটেশনের প্রথম অক্ষর ক্যাপিটাল হয়, যেমন the headmaster said to the student comma inverted comma start you should obey your parents, অর্থাৎ ইনভার্টেড কমার পরে অলওয়েজ তোমাকে ক্যাপিটাল লেটার দিয়ে সেন্টেন্স শুরু করতে হবে। যখনই তুমি ইনভার্টেড কমার পরে যে সেন্টেন্স লিখবে অবশ্যই সেই সেন্টেন্সের শুরুতে তোমাকে ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হবে। রুলস নাম্বার নাইনের দিকে লক্ষ্য করবে, চিঠিপত্র সম্বোধন করতে প্রথম লেটার ক্যাপিটাল হয়, যেমন my dear mother এবং ডিয়ার স্যার। আবার বলছি, চিঠিপত্র সম্বোধন করতে প্রথম লেটার ক্যাপিটালে হয়। রুলস নাম্বার টেনের দিকে একটু লক্ষ্য করবে, উপাধি এবং পদবীর প্রথম অক্ষর ক্যাপিটাল হয়, যেমন আলেকজান্ডার, আলেকজান্ডার হচ্ছে একজনের নাম, এক্ষেত্রে কমা আলেকজান্ডার এটা ক্যাপিটাল, এবং the great, the great হচ্ছে তার পদবী, এই জন্য আমরা জিটা এখানে ক্যাপিটাল দিয়েছি, এটা যেহেতু তার পদবি। Alexander the Great invaded India, Alexander the Great যিনি ইন্ডিয়া আক্রমণ করেছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষায় তোমাদের যেভাবে পাঞ্চুয়েশন এবং ক্যাপিটালাইজেশন থেকে কোশ্চেন আসবে আমরা সেই কোশ্চেন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা এই কোশ্চেন থেকে তোমরা তোমাদের যে সমস্যা রয়েছে সে সমস্যা সমাধান করতে পারবে এবং তোমাদের পরীক্ষায় তোমরা এই পাঞ্চুয়েশন ক্যাপিটালাইজেশনের উপর যে ফাইভ মার্ক রয়েছে তা পূর্ণ নাম্বার তোমরা পেয়ে যাবে। Use capital and punctuation mark where necessary in the following text. একটু লক্ষ্য করবে, আমরা এখানে তোমাদের সুবিধার জন্য এখানে আমরা সলিউশনটা করে দিয়েছি।
রবার্ট ব্রুস, আমরা রবার্ট ব্রুস একজনের নাম, এক্ষেত্রে প্রথমেই কমা এবং আরটা বড় হাত, যেহেতু কারো নাম আমরা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করব। The king, এখানে the king হচ্ছে তার উপাধি, তিনি ছিলেন রাজা, এক্ষেত্রে কেটা ক্যাপিটাল লেটার অফ স্কটল্যান্ড, এবং যখন দেশের নাম ইউজ হবে সেক্ষেত্রে অবশ্যই তোমাকে ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হবে। Defited at a war, পরাজিত হয়েছিল, and failed to regain his country freedom several times, অর্থাৎ কয়েকবার সে ব্যর্থ হয়েছিল তার দেশের স্বাধীনতা স্বাধীনতা পুনরুদ্ধারে। ন্যাচারালি, আমরা সাধারণত ন্যাচারালি আমরা এখানে একটা কানেক্টরস হিসেবে ইউজ করেছি। আমরা এর আগে বলেছিলাম বিসাইড, দেয়ারফর, মোরওভার, এর ন্যাচারালি এই জাতীয় শব্দ যখন ইউজ হবে এরপর তুমি কমা ইউজ করবে। Naturally he was in a very rejected mood, full stop. Sitting, নতুন, এখানে নতুন সেন্টেন্স শুরু হয়েছে ক্যাপিটাল লেটার দিয়ে। Sitting in his hide out he lost himself in deep thought, এবং লাস্টে আমরা ফুল স্টপ দিয়ে সেন্টেন্স শেষ করেছি। অর্থাৎ আমাদের যে একটি কোশ্চেন রয়েছিল যে এই কোশ্চেনটার সলভ সলিউশনটা আমরা এখানে তোমাদের সুবিধার জন্য দিয়েছি। আশা করি তোমরা এই সলিউশনটা খুব সুন্দরভাবে বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আরেকটি পাঞ্চুয়েশন ক্যাপিটালাইজেশনের সমস্যা নিয়ে আলোচনা করব এবং পরীক্ষায় তোমাদের যেভাবে কোশ্চেন সেট করা হয় পাঞ্চুয়েশন এবং ক্যাপিটালাইজেশন থেকে, এবং তোমাদের সুবিধার জন্য এখানে আমরা একটি সলিউশন করে দিয়েছি। খেয়াল করবে, the teacher said to the boy, এখানে কমা এবং ইনভার্টেড কমা স্টার্ট, এবং ইনভার্টেড কমার পরে অলওয়েজ তোমাকে ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হবে। Where are you going now, that means এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং question mark plus inverted comma close. I am going to school, I am going inverted comma start, এবং ইনভার্টেড কমার পরে অলওয়েজ তোমাকে ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হবে। I am going to school comma, এবং এই কমা সবসময় তুমি ইনভার্টেড কমার ভিতরে রাখবে এবং inverted comma close, said the boy, লাস্টে হচ্ছে ফুল স্টপ। এরপর আবার inverted comma start, did you go to school yesterday question mark plus inverted comma close, no. No এবং ইয়েস এর ক্ষেত্রে, অর্থাৎ নো এবং ইয়েস যখনই ব্যবহার করবে সেক্ষেত্রে তুমি ইনভার্টেড কমা কমা এবং ইনভার্টেড কমা ক্লোজ এভাবে ইউজ করবে। The boy replied full stop, inverted comma start, why did you not go question mark plus inverted comma close, I was suffering from fever, inverted comma start comma plus inverted comma close, said the boy, এবং লাস্টে ফুল স্টপ ব্যবহার করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা পাঞ্চুয়েশন এবং ক্যাপিটালাইজেশনের উপরে তোমাদের যে সমস্যা রয়েছে এই সমস্যা তোমরা সমাধান করতে পারবে এবং এই ভিডিওটা তোমরা বারবার রিপিট করার মাধ্যমে তোমরা পাঞ্চুয়েশন এবং ক্যাপিটালাইজেশনে পরীক্ষায় অবশ্যই যে পার ফাইভ মার্ক তোমাদের জন্য বরাদ্দ রয়েছে তোমরা ফাইভ মার্ক তুলতে পারবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।